ঘুম থেকে উঠেই দেখি বালতিতে একটা এত বড় মাছ রাখা আছে। পাড়ায় নাকি কাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, তাই বড় মাছটা দেখে কিনে নিয়ে এসেছে বাবা। মা কিন্তু একবারটি আমাকে জিজ্ঞাসা করলেন যে এত বড় মাছটা কদিন ধরে খাবে বৌমা, এই মাছটা ফেরত দিয়ে কি ছোটো মাছ কিনে আনবো? প্রথমে আমি মাকে জিজ্ঞাসা করলাম এটা কি পুকুরের মাছ কিনা, কারণ পুকুরের মাছের স্বাদ সত্যিই আলাদা, আর এখন তো সব ফিশারির মাছ খাওয়া হয়। তাই আমি মাকে বললাম যে মাছটা ফেরত দিয়ে আসার দরকার নেই, ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে খাবো। মাছ যখন বাড়িতে না হয় তখন যেন মনে হয় একটু মাছ হলে ভালো হয়, আবার পরপর অনেক দিন মাছ হলে তখন যেন আবার মনে হয় দূর আর ভালো লাগছে না রোজ রোজ মাছ খেতে। তো এত বড় মাছটাকে আমি কিভাবে কাটবো, আমি তো হিমশিম খেয়ে যাচ্ছি এত বড় মাছটাকে নিয়ে, মানে বুঝতে পারছি না কীভাবে কাটবো। হ্যাঁ, বড় মাছ কাটতে আমার খুবই ভালো লাগে, ছোটো মাছ কিন্তু বাছতে আমার একদমই ভালো লাগে না। যাই হোক, বড় মাছ আমার কাটতে ভালো লাগে, হিমশিম খেলেও কিন্তু আমি মাছটাকে মাছটাকে আমি কাটতে পেরেছি। তো যাই হোক, দেখো মাছটাকে মানে আঁশটা আমি ভালো করে না ছাড়াতেও পারছি না, কিছুই পারছি না, কীভাবে কি করব, বসে বসে আমার কোমরও ধরে যাচ্ছে। আমি তাই ভাবছি যারা রোজ রোজ মাছ কাটে তাদের তাহলে কতটা কষ্ট হয়, আর আমরা একদিন কাটতেই আমাদের এত হিমশিম খেয়ে যাচ্ছে, এত কষ্ট। যদিও তাদের বঁটিটা কিন্তু অনেকটাই সুন্দর, খুবই তীক্ষ্ণ ধার তাদের বঁটিতে। যাই হোক, মাছটা দেখো মোটামুটি কেটে ফেলেছি। মাছটা বানাতে মানে বাছতে বাছতে কতগুলো রিলস বানিয়েছি, অবশ্যই শেয়ার করব। তো মাছটা কাটতে কাটতে যাই হোক আমার গোটা গায়ে কিন্তু রক্ত টক্ত ছিটকে পড়ে যাচ্ছে, আর একা নিজেই ক্যামেরা করছি আর একা একাই মাছ বাছছি। তবে সবাই থাকলে হয়তো কিন্তু মাছটা বাছার সময় সময় আমাকে অনেকে অনেক ডিরেকশান দিত। যাই হোক, একা একা বাছতে কিন্তু খুব একটা ভালোও লাগছে না, সবাই থাকলে বেশ সবার ডিরেকশান শুনে শুনে বাছতে বেশ ভালোই লাগে। মানে মাছটা অনেকটা বড় তো মাছের কাঁটা টাটা সবই শক্ত, তো এই মানে মাছের চাকাগুলোও কাটতে আমি হাঁপিয়ে যাচ্ছি, আর বঁটিটাতে কম ধার, তো একটা ছোট্ট একটা কাঠের টুকরো নিয়ে এসে ঠুকে ঠুকে মোটামুটি কাটছি। তো এভাবেই কিন্তু মাছটা কাটা কমপ্লিট করলাম। মাছটা দেখে মনে হচ্ছে খুবই স্বাদ হবে, কারণ এর পোঁটাটা খুব সুন্দর পরিষ্কার একদম। আমার মেয়ে পড়তে গেছিলো, পড়া থেকে এসে আমাকে বলছে, মা তুমি মাছটা বেছে নিলে, আমি আসলে মাছটা বাছতে পারতে। ও নাকি আমার মাছ বাছাটা দেখতো। তো দেখো মাছটা কিন্তু বাছাও কমপ্লিট হয়ে গেছে, ধোয়াও কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে এবার আমাদের পাঁচজনের জন্য পাঁচ পিস রেখে দিয়ে বাকিটা আমি কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। তো এই কন্টেনারগুলো কিন্তু মাছ ভরে রাখতে খুবই কাজে লাগে। যাই হোক, বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু কন্টেনারগুলোকে গুছিয়ে রেখে দিই, এরকম অনেকেই করে। তো দেখতে পাচ্ছ পোঁটাটা কতটা পরিষ্কার, আর এই পোঁটাটা খুবই পরিষ্কার, মানে পাঁকও খাইনি কিচ্ছু খাইনি। যাই হোক, মাছ ভরে ফ্রিজে রেখে।